আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি ভালো ভালো গরুগুলো আবার নিয়ে আসছেন।
জি জি আগের সপ্তাহে আগের সপ্তাহে দুটা গরু দিয়ে ভিডিও করেছি, ওই দুইটা বিক্রি হয়ে গেছে, আবার নতুন গরু আছে, আবার নতুন গরু দেখাবো দর্শক ভাই দেখাও।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন?
আজকে দুই দুইটা গরু দেখাবো।
দুইটা গরু দেখাবেন।
জি জি দুইটা গরু দেখাবো।
গত সপ্তাহে দুইটা গরু গাড়ি ভাড়া ফ্রি দিয়েছিলেন,
জি জি দুইটা গরু তো গাড়ি ভাড়া ফ্রি দিয়েছি দর্শক ভাই, আজকেও দুইটা গরুতে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আজকে গরু নিলেও দুইটা গরু গাড়ি ভাড়া একদম ফ্রি।
দুইটাই আজকেও দুইটাই পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দুইটাতে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি এক জোড়ায়।
জি জি অবশ্যই, এক জোড়ায়
আবার এক জোড়ায় যদি যে কোনো দর্শক ভাই নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এক জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, তো শুরুতে আপনারা একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
জি ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা বাজারের পাশে আমার খামারটা।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে গরু।
আচ্ছা, তো চলেন বেশি আর কথা না বাড়ায় এক এক করে দুইটা গরু দেখাই।
দেখাও,
ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাই দেখান, Holstein Friesian.
Holstein Friesian.
জি জি Holstein Friesian, অনেক বড় সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁতে গাভীটার?
ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চার সাথে?
জি জি সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখাও, ভবিষ্যতে একটা অরিজিনাল একটা গাভী দেখাও দর্শক ভাই, মার মতনই জাত।
আচ্ছা আচ্ছা, বকন বাচ্চা। বয়স কয় দিন?
বাচ্চার বয়স বারো দিন।
বারো দিন।
জি জি বারো দিন, অনেক সুন্দর দেখাও,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এ বাচ্চা তো এখন সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে নাকি?
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই দর্শক ভাই দেখাও।
আচ্ছা আচ্ছা, বারো দিনের বাচ্চার বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বারো দিনের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, ছয় মাত্র চার খেন দাঁত, অনেক বড় সাইজের গাভী দর্শক ভাই দেখাও, চারটা বান দেখাও, উলান পালান দেখাও, চারটা বান দেখাও, অনেক সুন্দর স্কোয়ার বান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
গাভীটার দাঁতে চার খেন, অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ। আচ্ছা, আর উলান পালানটা দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, বাঞ্চারটা আরো সুন্দর। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দর্শক ভাই লিবি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে নাকি?
জি জি অবশ্যই, সারা বাংলাদেশ দর্শক ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সাত দিন বয়ে থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে দেখাও।
সারা বাংলাদেশ তো সাত দিন ভরে থাইকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই, পিসাবে ধারতে উলান পালান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান আসছে, একদম চারিদিক দিয়ে ঠেলে বাইর হচ্ছে।
জি জি
এই পাশ থেকে সাপটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, দাঁতের চার খান, অনেক বড়।
দেখাও দেখাও, অনেক সুন্দর।
এই গরুটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই নিবি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দর্শক ভাই দেখাও। জি জি
যে কোনো দর্শক ভাই নিলে একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি অবশ্যই দেখান দর্শক ভাই, হাঁটাহুটি দেখান, তিল পরিমাণ খুদ নাই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এই গরুটাকে একটু হাঁটাই দেখান। আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক, দাঁতের চার খেন, দাঁতের চার খেন, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
সবে মার্ক সবে মাত্র চার কেন দাঁত দর্শক ভাই দেখ। জি জি
আর এসব গরু কিনতে হলে সরাসরি বাস্তবে এসে দেখে নিতে হবে।
জি জি দর্শক ভাই সরাসরি আসি দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন আপনার দুই নম্বর গরুটা দেখায়।
দেখাও দেখাও,
দুই নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাই দেখাও।
এটাও Holstein Friesian জাতের গরু মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
জি জি, এটা Holstein Friesian গরু, অনেক বড় সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
দাঁতে কয় দাঁতে গরুটার?
এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিতে।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর আছে।
ওলান পালানো অনেক বিগ সাইজ হয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। এ দেখো এ দেখো এ দেখো চামচা একদম পাতলা।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ যে দর্শক ভাই নিবি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ অনেক পাতলা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি জি, দর্শক ভাই আসি আমার বাসায় সাত দিন পরে থাকি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবে। দেখাও।
নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই, দেখো মা বোন সবাই দহন করতে পারবে। জি জি অবশ্যই, দেখো চারটা বান দেখো অনেক সুন্দর স্কোয়ার দর্শক ভাই সাত দিন ভরে থাকি নিজের হাতে দুধ দহন করে নিতে।
আচ্ছা আচ্ছা, সাত দিন ভরে থাকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ কি উলান পালান আসছে, একদম গ্যারান্টি সহ নিতে পারবে। গাভীটার দাঁতে চার খেন, সাথে কি বাচ্চা এটার?
দাঁতে চার কেন দাঁত, সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখাও, একটা একটা মেয়ে বাচ্চা একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন বাচ্চাটার?
দেখাও বাচ্চার বয়স আজকে বারো দিন, দেখো।
বারো দিন বাচ্চার বয়স।
জি জি, বারো চোদ্দ দিন বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই নিবি এটা দুই লক্ষ ষাট হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, দুধের গ্যারান্টি একদম, এটার
জি জি, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম। এটা যে দর্শক ভাই নিবি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা একটু হাঁটায় দেখান আমার দর্শক ভাইরে।
দেখাও হাঁটাহাঁটি দেখাও দর্শক ভাই, হাঁটলি দেখলি বুঝতে পারবি।
মাশাআল্লাহ একদম গরুটা হাঁটা চলা করতেছে, একদম সম্পূর্ণ সুস্থ সবল নাকি?
পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক ভাই দেখলি বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি জি, পঁচিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি যে দর্শক ভাই নিবি সাত দিন ভরে থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা।